হ্যালো সবাইকে, অনেক দিন আগে এই চুমকি শাড়িটা কিনছিলাম মার্কেট থেকে, হয়তো বা 300 বা 350 টাকা দিয়ে। অনেক দিন হয়ে গেছে এটাকে এইভাবেই রেখে দিছি। ভাবলাম এর উপরে এমন কিছু করা যাক যেটা শাড়ির একদমই নতুন লুক চলে আসবে। তার জন্য আমি বাজার থেকে কালার কিনে আনছি। এখানে আমি তিনটা কালার কিনছি, একটা হচ্ছে orange colour, then pink colour, yellow colour, ঠিক আছে। তারপর আমি এনসি কিনছি, মানে কালারগুলোকে একটু হালকা করার জন্য। তারপর আমি পরিমাণ মতো দিয়ে কালারটাকে এরকম করে আমি আলাদা করে নিচ্ছি। আর তিনটা তুলি বানাই নিয়েছি যাতে আমার আলাদা করে তুলি না কেনা লাগে। তারপর আমি নেট থেকে ঘেটে ঘেটে একটা ভিডিও দেখলাম, তো এইভাবে পলিথিন ফুলাচ্ছে, বাট আমার পলিথিনটা ফুলতেছেই না, পলিথিনের মানে ফোলা থাকতেছে না। তারপর আমি কি করলাম, ভিতরে একটা ইয়া দিয়ে দিলাম কাপড় দিয়ে, দেন এটাকে একটু ফোলা টাইপের বানাই নিলাম। তো তারপর আমি তিনটা কালার ভিতরে দিলাম, হচ্ছে pink colour, yellow colour, then হচ্ছে সাইডে দিলাম অরেঞ্জ কালার। অনেকটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের মতন দেখতে হবে বিষয়টা। তো তারপর দেখো আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করছিলাম, তারপর টুলের উপর দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট টুলে অনেক কালার লেগে যাচ্ছে, কোনোভাবেই আমি পারতেছি না ঠিক। তারপর আমি জানলায় আটকে দেন নিজের হাতটা নিচে দিয়ে তারপর উপর দিয়ে ছাপ দিচ্ছি। তারপর হাতের অবস্থা দেখো কি অবস্থা হচ্ছে। আর এরকমভাবে ছাপ দিতে যে কখন যে আমি আমার খাটে লাগাই দিছি কালারটা, এমনকি পর্দায়ও লেগে গেছে। আমার হাজব্যান্ডও খুবই মানে ইয়া করছে যে তুমি দেখবা না কালারটা উঠবে না তো। তো তারপর আমি খুবই কেয়ারফুলি ছাপগুলো দিচ্ছিলাম। আর হচ্ছে তোমরা খুবই কম টাইমে হয়তো বা 4 থেকে 5 মিনিটের ভিতর তোমরা ভিডিওটা দেখো, বাট এই শাড়িটা কমপ্লিট করতে আমার সারা দিন লেগে গেছে, রাত 11টা পর্যন্ত। একবার ছাপ দিচ্ছি, দেন আবারও কালার লাগাচ্ছি, আবারও ছাপ দিচ্ছি, শুকাচ্ছি, তারপর আবারও ছাপ দিচ্ছি, মানে এইভাবে করে আমার সারাটা দিন লেগে গেছে। হয়তোবা বাজার থেকে আমি যে কোনো হ্যান্ড প্রিন্টের শাড়ি কিনে ফেলতে পারতাম এই কষ্টটা না করে, বাট নিজে কোনো কিছু করার যে আনন্দটা সেইটাই আলাদা। তো তারপর আমি এরকম করে পুরো শাড়িতে ছাপ দিয়ে নিয়েছি। তারপর এর উপর আরও কাজ আছে, আমি আরেকটা কালার কিনছিলাম, সেটা হচ্ছে কালো কালার, সেটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করব। তো দেখো এভাবে করে আমার শাড়িটা কমপ্লিট করছি। শাড়িটা যে এত দারুণ দেখতে হবে আমি আগে একটু ভাবিনি। তো আমার মনে হয় সারাদিন বসে না থেকে এরকম কিছু করলে মানে নিজের কাছেও ভালো লাগে আর সময়টা খুবই সুন্দরভাবে পার হয়। যেহেতু বাসায় সারাদিন আমি বসে থাকি, তো ভাবলাম এই শাড়িটাকে এরকমভাবে ডিজাইন করি। তো সেইভাবে আমি অনেকগুলো ডিজাইন দেখে এই সিম্পল ডিজাইনটা করলাম। আর এটা যে এত সুন্দর দেখতে হবে আমি কল্পনাও করিনি, অনেকটা কৃষ্ণচূড়া ফুলের মতো দেখতে হয়েছে, বিষয়টা এত সুন্দর। তো এর উপর আমার আরও কাজ আছে, আমি লাস্টে আরও কাজ দেখাবো। লাস্টে আমি শাড়ির 3 হাত বাকি রাখছিলাম, কারণ 3 হাতে ছাপ দেওয়া লাগে না। আর পুরো শাড়িটা আমি সুন্দর করে এইভাবে ছাপ দিয়ে নিয়েছিলাম। লাস্টের ছাপগুলো বেশি সুন্দর হয়েছিল, যেহেতু আমি ফার্স্টে বুঝতে পারছিলাম না কি করব, তার জন্য লাস্টেরগুলো বেশি সুন্দর হয়েছিল। তারপর আমি পুরো শাড়িটা শুকায়ে দেন আমি চলে আসলাম নেক্সট পার্টে। তো আমি আরেকটা কালার কিনছিলাম, সেটা হচ্ছে কালো কালার, কারণ কালো কালার দিয়ে ফুলের বর্ডার না দিলে ফুলটা ভালোভাবে ফুটবে না। তার জন্য কালো কালারের সাথে এনসি মিশায়ে আমি একটু হালকা করে নিয়েছি। দেন এরকম একটা তুলি দিয়ে একদমই কোনো বিষয় না, জাস্ট এরকম করে একটা ফুলের শেপ দিতে হবে। উপর দিয়ে যেরকম পারো সেরকম করে একটা ফুলের শেপ দিয়ে নিলেই হচ্ছে, খুবই সুন্দর হবে বিষয়টা। আর ফুলটা দেওয়ার পর যে এতটা ফুটবে আমি কখনোই কল্পনা করিনি। তো তারপর আমি এই আটাটা ব্যবহার করলাম। তারপর আমি এর ভিতরে কিছু ইয়া বসাবো, তার জন্য আমি আটাটা দিয়ে এরকম করে ভিতরে আটা লাগিয়ে তারপর আমি ছোট ছোট এই যে ইয়াগুলো সেগুলো আমি বসাই দিব। এগুলো দেখতে যে এত সুন্দর হবে, এই মুখ মানে দানাগুলো বসানোর পর এই বিষয়টা যে এত পারফেক্ট হবে, মানে মনেই হচ্ছে না এটা আমি নিজে করছি, মনে হচ্ছে আমি এটা বাজার থেকে কিনে আনছি, এত সুন্দর হয়েছে। জাস্ট এরকম করে তোমরা পুরো ফুলে বর্ডার করে নিয়েছি। তো বর্ডার করতে কি বলবো, খুবই মানে ফার্স্ট ভিডিওটা দেখছো, বাট একটা ফুল ধরে এরকম আস্তে আস্তে বর্ডার করে মানে পুরো শাড়িটা এগুলো করার খুবই টাফ, মানে আমার এতটা কষ্ট হয়ে গেছিলো, যেহেতু আমি একদিনে সব কিছু করে ফেলছিলাম তাই জন্য আমার খুবই কষ্ট হয়ে গেছিলো। তো আমি এরকম করে পুরো ফুলে বর্ডারটা করে নিয়েছি, আর করার পর ফুলটা একদমই ফুটে উঠেছে, মানে সাদা শাড়ির পরে ফুলটা যে এত সুন্দর ফুটবে। তো শাড়িটা কমপ্লিট করতে করতে আমার রাত 11টা বেজে যায়। তারপর হচ্ছে আমি শাড়িটা কমপ্লিট করে শুকায় দেন রাখছি। এখন আমার ফাইনাল শ্যুট বাকি। চলো আমি এই শাড়িটা নিয়ে একটা শ্যুট করতে চাচ্ছিলাম, তো এই শাড়িটা নিয়ে আমি কিছু ফটো ক্লিপ নিয়েছি, কিছু ভিডিও নিয়েছি। তো তোমাদের সাথে চলো ভিডিওগুলো শেয়ার করব।
तू प्यार में क्यों नादान बने, एक पागल का अरमान बने। अब लौट के जाना मुश्किल है, मैंने छोड़ दिया।